এবছর তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো নার্সিং ভর্তি পরীক্ষার মান বন্টন সম্বন্ধে আমরা জানবো যে নার্সিং ভর্তি পরীক্ষার নতুন মান বন্টনটা কেমন এবং নার্সিং ভর্তি পরীক্ষা দিতে হলে তোমার ন্যূনতম জিপিএ যোগ্যতা কত প্রয়োজন হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু তুমি নার্সিং প্রত্যাশী, তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, কেন তুমি নার্সিং কাম ব্যাক করবা, সো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, নার্সিং নতুন মানবন্টন দুই হাজার ছাব্বিশ বছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। নার্সিং এর মধ্যে তিনটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে বিএসসি নার্সিং, আর একটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং, আর একটা হচ্ছে মিডিওফারি নার্সিং। এই তিনটা হচ্ছে নার্সিং রয়েছে। এই নার্সিং এর এই তিনটার মানবন্টনটা কেমন যদি চিন্তা করো, দেখো সবগুলোই কিন্তু তোমাদের বাংলাতেই বাংলা ভাষায় কোশ্চেন করা হবে এবং এই যে একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে নার্সিং এ এবং ডিপ্লোমা মিডিওফারি নার্সিং এও কিন্তু তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। এই দুইটার মান বন্টন কিন্তু সেম। আমরা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে দেখা যায় সায়েন্সের জন্য ইউনিট, আর্টসের জন্য ইউনিট, কমার্সের জন্য ইউনিট থাকে আলাদা আলাদা। নার্সিং এও কিন্তু ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে, সায়েন্স আর্টস কমার্স সবাই পরীক্ষা দিতে পারে, ঠিক আছে। তাহলে বিএসসি নার্সিংটা কাদের জন্য? দেখো, বিএসসি নার্সিং শুধু বিজ্ঞান হতে হবে এবং এসএসসি এইচএসসি তে আলাদাভাবে three point zero zero three point zero zero total যদি তোমার সেভেন পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে তুমি কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। আর এবছর কিন্তু নার্সিং এ অনেক অনেক প্রতিযোগিতা হবে, কেননা এবছর তোমরা জানো ইন্টারমিডিয়েট রেজাল্টটা অনেকটা তুলনামূলক বিগত কয়েক বছর তুলনায় এবছর কি হয়েছে, খারাপ হয়েছে। তো সেই ক্ষেত্রে অনেকেই পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবে না, তাদের কিন্তু মেন টার্গেট থাকবে কিন্তু নার্সিং। এই জিনিসটা মাথায় রাখবে। তাহলে দেখো, বাংলায় থাকবে বিশটা এমসিকিউ, ইংলিশে থাকবে বিশটা এমসিকিউ, আর গণিতে থাকবে দশটা এমসিকিউ। এই গণিতে থাকবে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত বেসিক যে ম্যাথ রয়েছে, বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা, বিসিএস পরীক্ষায় আসা যে শর্টকাট টেকনিক্যালি যে ম্যাথগুলো রয়েছে সেইগুলো আসবে। এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে তোমাদের দশ মার্ক। এবং দেখো পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান, এখানে তোমাদের দশ দশ করে সরি এখানে টোটাল তোমার চল্লিশ মার্কের কোশ্চেন থাকবে, ঠিক আছে। এখানে থাকবে চল্লিশ, পদার্থ রসায়ন জীববিজ্ঞান মিলে চল্লিশটা এমসিকিউ থাকবে, ঠিক আছে। এরপর দেখো ডিপ্লোমা মিডিওফারি মানবন্টন বাংলায় থাকবে বিশ, ইংলিশে থাকবে বিশ, সাধারণ জ্ঞানে থাকবে আহ তোমার হচ্ছে সাধারণ জ্ঞানে থাকবে বিশ, আর গণিতে থাকবে কত দশ, এবং সাধারণ বিজ্ঞানে থাকবে তোমার দেখো তিরিশ। এই সাধারণ বিজ্ঞান কোন বিজ্ঞান? ক্লাস নাইন টেনের যে বিজ্ঞান রয়েছে ওই বিজ্ঞান রিলেটেড, ঠিক আছে। ওই বিজ্ঞান রিলেটেড তোমাদের তিরিশ মার্কের কোশ্চেন থাকবে, যেগুলো তোমরা মোটামুটি পারবা একটু ভালো করে পড়াশোনা করলে। আর এই যে ডিপ্লোমা মিডিওফারি থেকে কারা পরীক্ষা দিতে পারে, বিজ্ঞান দিতে পারে, মানবিক দিতে পারে, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা দিতে পারে, সকলেই দিতে পারে। তাদের জিপিএ যোগ্যতা প্রয়োজন হবে। দেখো এসএসসি তে যদি তোমার টু পয়েন্ট ফাইভ জিরো থাকে, এখানে যদি এইচএসসি তে যদি তুমি টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে পাও তাহলে তুমি কিন্তু কি করতে পারবা, তাহলে তুমি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবা। টোটাল যদি তোমার দুইটা মিলে ছয় থাকে তাহলে কিন্তু অনায়াসে তুমি কিন্তু ডিপ্লোমাও দিতে পারবা, চাইলে মিডিওফারিও দিতে পারবা, ঠিক আছে। এই মানবন্টনটা ভর্তি পরীক্ষা হবে, এর জন্য কি করতে হবে, তোমাকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, তাহলে তুমি কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় অনায়াসে কিন্তু তুমি চান্স পেয়ে যাবা। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা, ঘরে বসে কম খরচে তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে পারবা। তোমরা অনেকেই আর্থিক সংকটের কারণে পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে কোচিং সেন্টার ভর্তি হতে পারছো না, কিন্তু তুমি সুন্দর করে বাসায় বসে ঘরে বসে তুমি কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কোর্সটা কমপ্লিট করে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রিপেয়ার হয়ে যেতে পারবা, ঠিক আছে? দেখো অনলাইন কোচিং একশো বিশ প্লাস ক্লাস করতে পারবা, সরাসরি ফেসবুক লাইভ ক্লাস হবে তোমাদের, আমি তোমাদের ক্লাস গ্রুপে অ্যাড করে দিব। একশো পঞ্চাশ প্লাস এক্সাম এক্সাম দিতে পারবা, তোমাকে এক্সাম গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, তোমাদের দুইটা গ্রুপে অ্যাড করে দিব। এরপর দেখো লেকচার শিট পিডিএফ পাবা, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা লেকচার শিট পিডিএফ রেডি করা আছে, সেগুলো তুমি কিন্তু পেয়ে যাবা। ফি হচ্ছে দেখো এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। আর এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কয় মাস কোর্স করতে পারবা? পাঁচ থেকে ছয় মাস, যতদিন না তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে এক কথায় ততদিন আমাদের এই ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। অনলি এক হাজার বিশ টাকায়, তোমাকে আর এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না পরবর্তীতে। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবা যে ভাই আমি এই নম্বর থেকে টাকা পাঠিয়েছি, বা লাস্ট ডিজিট জানাবা, দিয়ে বলবা যে আমি ডিপ্লোমা বা মিডিওফারি বা বিএসসি, আমাকে এইটুকু অ্যাড করে দেন, তাহলে তোমাকে কি করা হবে, সকলের সাথে তোমাকে সেই গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো এই নামটা লিখে, সো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজ এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে? মোটামুটি তোমার কিন্তু কি হয়ে গেছে, ধারণা হয়ে গেছে যে তুমি কিভাবে নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিবা। সো এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ বা কোশ্চেন থাকে অবশ্যই আমাদের ইনশিওর করতে পারো। আমাদের সাথে অলমোস্ট অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, তুমিও নতুন করে শুরু করে দাও এবং পরবর্তীতে তুমি কিভাবে কলেজ চয়েস দিবা, কিভাবে তুমি কলেজ চয়েস দিলে অল্প মার্ক নিয়ে তুমি হচ্ছে চান্স পেয়ে যাবা। সো এভরিথিং তোমাদের ক্লাসের মাধ্যমে আমি তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত গাইডলাইন দিয়ে দিব। এটা নিয়ে টেনশন করতে হবে না, তোমার কাছে হচ্ছে আমাদের রুটিন ফলো করতে হবে, আমাদের রুটিন মোতাবেক পড়াশোনা করতে হবে, তাহলে তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা হয়ে যাবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে।